জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি তৃতীয় খণ্ডের অন্তর্গত রামের দীক্ষা ও সুরেন্দ্র মিত্রের আগমন এই অধ্যায় থেকে আমরা পাঠ করছিলাম। আজ আমরা পাঠ করব পর্ব 411। আজ এই অধ্যায় থেকে দশম দিন পাঠ হবে। পৃষ্ঠা সংখ্যা 265-এর কিছু অংশ থেকে 266 এর অর্ধেক অংশ পর্যন্ত। এর আগের পাঠে আমরা দেখেছি সুরেন্দ্রনাথ মিত্র ঠাকুরের জীবনে এসেছেন। তার জীবন যখন প্রায় সংশয় আপন্ন, নিজের জীবন ত্যাগ করে দেবেন, সেই সময়ে বিষ খেয়ে মরার আগে তার কোনো এক বন্ধু, ঠাকুরের ভক্ত, তাকে অনেক অনুনয় বিনয় করে ঠাকুরের কাছে নিয়ে আসেন। তিনি ভেবেছিলেন ঠাকুর তো বিশ্বাস করেন না অতটা, আর অত ভক্তিও নেই, ভেবেছিলেন তুড়ি মেরে তোমার ওই প্রভু ভগবান কি আছে তাকে উড়িয়ে দেব, এই ভেবে এসেছিলেন। কিন্তু ঠাকুরের কাছে এসে ওই ঠাকুরের একটি কথা শুনে তিনি একদম নির্বাক হয়ে গিয়েছিলেন। ঠাকুর বলছিলেন যে মানুষের স্বভাব কেন বিড়াল ছানার মতো হয় না? অর্থাৎ বিড়াল ছানা মা যেখানে নিয়ে যায় সেখানেই থাকে, মিউ মিউ করে, সে জানে মা যেখানে রেখেছে ভালো থাকবে। কিন্তু সেটি না হয়ে তার পরিবর্তে হয়ে যায় বানর ছানার মতো। বানর ছানা কিন্তু সর্বদাই মায়ের, সে নিজে স্বাধীনভাবে মাকে ধরে থাকে, মা কোথায় রাখলো সেটার উপর নির্ভর করে না। এই অবধি গতদিন পাঠ করেছিলাম। ঠাকুরের এই কথাটা সুরেন্দ্র মিত্রের খুব ভালো লেগেছিল। তারপর তারা বাড়ি ফিরে এসেছেন, কিন্তু ফিরে এলেও কি হবে, মন পড়ে রয়েছে ঠাকুরের কাছে। কেননা ঠাকুর ওই যে বলেছিলেন ফিরে আসার সময় যে আবার এসো কিন্তু। এরপরে দেখবো আজ কি হলো। বন্ধু সহ ঘরে গেল সুরেন্দ্র এখন, কিন্তু শ্রীপ্রভুর কাছে পাছু আছে মন। আগাগোড়া দেখিতেছি শ্রীপ্রভুর রীতি, ভক্ত মন চুরি করা স্বভাব প্রকৃতি। সুস্থির সুরেন্দ্র নয় কহে বন্ধু বরে, সত্তর যাইতে হবে দক্ষিণ শহরে। প্রভুর প্রসঙ্গে মত্ত রহে নিরন্তর, শ্রীপ্রভু অন্তর্যামী কহে বন্ধু বর। সকল বিদিত তাঁর যে যা ভাবে বলে, বাসনা যেমন যার ঠিক তাই ফলে। পরীক্ষা করিয়া তত্ত্ব বুঝিবার তরে, প্রভুরে সুরেন্দ্র স্মরে আপনার ঘরে। কিছুক্ষণ পরে তিনি দেখিবারে পান, ভবনে হাজির তার প্রভু ভগবান। এই রূপে তিনবার পরীক্ষার পর সুরেন্দ্র প্রভু পদে করিল নির্ভর। এখন তখন যান দক্ষিণ শহরে, না দেখিয়া প্রভু দেবে থাকিতে না পারে। ক্রমে ক্রমে ভক্তবর গেল বড় মজে, সুধা ভরা শ্রী প্রভুর চরণ পঙ্কজে। গেল পূর্বতন ভাব এখন উন্নতি, নিত্য পূজে ইষ্ট দেবী কালীর মূরতি। মার নামে হৃদি ভরে ভক্তি ভরে কাঁদে, পাইয়া পরম বস্তু প্রভুর প্রসাদে। জন্ম জন্ম মাথা দিয়া করিলে ভজন, যেই মহাগোপ্য ভক্তি না হয় অর্জন। দুই দিন এলে গেলে প্রভুর গোচর, তাই দেন প্রভুদেব না হন কাতর। যারে দেন তিনি তাঁর আপনার জন, যেখানে সেখানে নহে ভক্তি বিতরণ। অগণ্য লোক যায় প্রভুর নিকটে, সকলের ভাগ্যে এই ভক্তি নাহি ঘটে। যত্ন সহকারে মনে রাখিবে স্মরণ, এই লীলা শ্রী প্রভুর ভক্ত সংযোজন। শুনিয়াছি নিজ কানে কহিতে প্রভুরে, আমরা নিকৃষ্ট জাতি ফলের ভিতরে। সমিষ্ট ফজলি আমে পরিণত তাই, তখনই অমনি হয় শ্যামার ইচ্ছায়। কিন্তু তাহে মায়ের কি আছে প্রয়োজন, ফজলি আমের কত রয়েছে কানন। বুঝো মন চিরকাল যে পায় সে পায়, নাম লেখা আছে তাঁর প্রভুর খাতায়। সুরাসুর মধ্যে যেন দৃষ্টান্তের স্থল, সুরে সুধা অসুরে পাইল হলাহল। জগাই মাধাই যথা চৈতন্য অবতারে, মহাপাপী দুই ভাই বিদিত সংসারে। পাপী জ্ঞানে দুইজনে জানে যেই জন, সে জানে না বুঝে না, সে জানে না সে বুঝে না চৈতন্য চরণ। লীলা দেখা আঁখি উন্মিলিত নহে এবে, দেখিয়াছে ভেসে নাহি দেখিয়াছে ডুবে। ঠাকুরের কাছে তো গিয়ে ফিরে এসেছেন সুরেন্দ্র মিত্র, কিন্তু মন যেন তার কাছেই পড়ে আছে, সুস্থির থাকতে পারছেন না, কেবলই ঠাকুরের কথা ভাবতে ইচ্ছা করছে। এইবার সুরেন্দ্র মিত্র একটি পরীক্ষা করলেন যে ঠাকুর যদি অতই সকলের মন চোরা হবে, দেখি তো আমি ডাকলে পরে ঠাকুর কেমন করেন। তিনি খুব করে ঠাকুরকে স্মরণ করতে থাকলেন এবং ভাবলেন ঠাকুর যেন আমার বাড়িতে আসে। কিছুক্ষণ পরে তিনি দেখলেন সত্যি সত্যি ঠাকুর তার বাড়িতে গেল। এই রূপে একবার নয়, একবার, দুবার, বারবার, তিনবার তিনি এরকম করলেন। ঠাকুরকে স্মরণ করতে থাকেন যে ঠাকুর যদি ভালো ঠিক ঠিক হন তাহলে আজ আমার কাছে আসুন। দেখা যায় সত্যি সত্যি তারপরে ঠাকুর তার বাড়িতে এসেছেন। এরপরে সুরেন্দ্র মিত্র আর থাকতে পারেননি, তখন তিনি ঠাকুরের চরণে নিজেকে সঁপে দিয়েছেন। এইভাবেই সময় চলতে থাকে। আগে তিনি যেমন ছিলেন এখন তার থেকে অনেক ভালো অবস্থায় আছেন। ঠাকুর একবার বলেছিলেন, আমরা হচ্ছে সমস্ত ফলের মধ্যে নিকৃষ্ট প্রজাতি, কিন্তু তিনি যদি চান সেই আমরাকে সুমিষ্ট ফজলি আমে পরিণত করে দিতে পারেন। সুরেন্দ্র মিত্র এখন নিজেকে সেই রকমই মনে করেন। ঠাকুর এমনই দয়ার সাগর, যেটি সারা জীবন মন ভরে ডাকলেও না পাওয়া যায়, ঠাকুরের কাছে দুদিন গেলে তিনি সেটি কৃপা করে দিয়ে দেন। সুরেন্দ্র মিত্রের নিজের ক্ষেত্রে সেটি হয়েছে বলে মনে করছেন তিনি। আজ এই পর্যন্তই থাক, আগামী দিনে পরের অংশ পাঠ করব। জয় ঠাকুর, নমস্কার।